আমরা আমাদের নবীর ইজ্জত নিয়ে বেঁচে থাকতে চাই, আমরা ইসলাম নিয়ে বেঁচে থাকতে চাই। সুতরাং ইসলাম নিয়ে বেঁচে থাকার জন্য, নবীর ইজ্জত নিয়ে বেঁচে থাকার জন্য আমাদের যা করা দরকার আমরা তাই করতে প্রস্তুত ইনশাআল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন বাকি জিন্দেগিটাকে আল্লাহ দ্বীনের জন্য কবুল করে। আমার বন্ধুগণ, আলোচ্য বিষয় বিশ্ব পরিস্থিতি এবং আমাদের করণীয়। ইতিহাস অনেক লম্বা, আমি আপনাদের সামনে, এখানে বিজ্ঞ ওলামায়ে কেরাম ইতিহাসবিদ আছেন, আমি আপনাদের সামনে এত লম্বা ইতিহাস বলতে পারবো না। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদত বরণ করেছেন। ইহুদিদের সিদ্ধান্ত মুসলমানদের ঐক্যকে বিনষ্ট করে দাও। এই সাবাহি গোষ্ঠী ইহুদিদের এজেন্ট হিসাবে মুসলমানদের ঐক্য বিনষ্ট করার জন্য হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শাহাদত শহীদ করে ওখান থেকে ইহুদিদের ষড়যন্ত্র শুরু, আজ পর্যন্ত সেই ষড়যন্ত্রের শিকার আমরা। ইহুদি গোষ্ঠী হযরত উসমানকে শহীদ করে দেওয়ার পরে হযরত আলীর বিরুদ্ধে ষড়যন্ত্র করে জঙ্গে জামাল হয়েছে, জঙ্গে জিফিন হয়েছে। ইহুদিদের ষড়যন্ত্র, সাবাহি গোষ্ঠীর ষড়যন্ত্র, তারা ঐক্য হতে দেয় নাই। মহরমের 10 তারিখে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদত বরণ করেছেন। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনটা দাবি করেছিলেন। এক নম্বর হলো, ইয়াজিদের সঙ্গে সরাসরি আমাকে কথা বলতে দাও, নতুবা আমাকে মক্কায় ফিরে যেতে দাও, ওইটাও যদি না হয় আমাকে মুসলিম কোন দেশে যাইয়া আশ্রয় নিতে দাও। এই সাবাহি গোষ্ঠী তার তিনটার একটাও কবুল করে নাই। অনৈক্য সেখান থেকে শুরু। আজকে গোটা বিশ্বে মুসলমান নির্যাতিত। ফিলিস্তিন নবীদের জন্মভূমি, হাজার হাজার নবী সেই মাটির নিচে শুয়ে আছেন। আমরা যখন বাংলাদেশে বক্তৃতায় দাঁড়াই তখন বক্তৃতায় বলি, শাহজালালের দেশ, আমার দেশের মাটির নিচে শাহজালাল শুয়ে আছেন, শাহপরান শুয়ে আছেন, শেখে ব্যায়ামপুরি, শেখে কোরিয়া, শেখে কাতিয়া শুয়ে আছেন। কিন্তু আজ আমাদেরকে ভেবে চিন্তা করতে হবে, ফিলিস্তিনের মাটিতে কারা শুয়ে আছে।
আমার দেশে অলি আবদাল গাউস কুতুবের জন্ম হয়েছে, ফিলিস্তিনের জমিনে 70,000 নবী জন্মগ্রহণ করেছেন। আমার দেশে অলি আবদাল গাউস কুতুব মাটির নিচে শুয়ে আছেন, হাজার হাজার নবী রাসূল ফিলিস্তিনের মাটির নিচে শুয়ে আছে। আজকে সেই গাজার, সেই ফিলিস্তিনের মুসলমানদেরকে মা বোন শিশু পর্যন্ত নিরাপদ নয়। শুধু একটা কথার কারণে বিশ্বের সমস্ত মুসলমান এক হয়ে যদি আজকে মুষ্টিবদ্ধ হয়ে একটি আওয়াজ তোলে, মোরা মুসলিম উম্মাহ, শুধু একটা শব্দ, সৌদি আরব সহ আরব আমিরাত, কাতার, কুয়েত, মিশর, জর্দান, বাংলাদেশ, পাকিস্তান, বিশ্বের 58টা মুসলিম দেশের মুসলমান মিলে শুধু সন্ধ্যা সময় বলবে মোরা মুসলিম উম্মাহ, সমস্ত বাতিল শক্তি আমার মনে হয় পাতলা পায়খানা করতে করতে সকালের আগে শেষ। আজকে আমাদের মুসলমান সেই পর্যায়ে নাই, যার ফলে আমরা নির্যাতিত হচ্ছি। আমার বাংলাদেশে 12,000 লোককে গ্রেফতার করা হয়েছিল। আমরা যখন গ্রেফতার হয়েছি, এমন এমন ছাত্রকে গ্রেফতার করেছে, মাদ্রাসায় গেছে, বাস যারে পাইছে ধরে নিয়ে আসছে। মামলা তো নতুন করে দিতে হবে না, কারণ একটা মামলায় 500 লোকের নাম লেখা, নিচে দেয়া লেখা আছে অজ্ঞাত আসামি 5,000, এরকম মামলা আছে 275। সুতরাং আপনারাও যদি কোনো দিন দেশে যান, আপনাকে বিমানবন্দর থেকে বা বাড়ির থেকে অ্যারেস্ট করলে নতুন মামলা লাগবে না, মামলা রেডি আছে। গ্রেফতার হয়ে 2টি বছর পর্যন্ত মৌলানা মামুনুল হক 3 বছর কোন অপরাধে আমাদের কাহারও পরিবারের সঙ্গে যোগাযোগ করতে দেওয়া হয়নি, আমাদের পরিবারের কাহারোর সাথে কোনো কথাবার্তা বলতে দেওয়া হয়নি, আমাদেরকে জেল কোর্টের আইন অনুযায়ী টেলিফোনে কোনো যোগাযোগ করতে দেওয়া হয়নি। একটা কুঠুরির ভিতরে বন্দি করে রেখেছেন। দোতলার উপরে ছিলাম, দোতলার উপরেই কাটাইছি, বের হওয়ার নিচে আসার কোনো সুযোগ নেই। সেই জুলুম অত্যাচার করে শুধুমাত্র কেবলমাত্র টার্গেট হলো বাংলাদেশ থেকে ইসলামকে মুছে ফেলানো। জমিয়ত উলামা ইসলাম ইউকের আয়োজিত আজকের এই সম্মেলনে শেষ কথা যেটা বলতে চাই, আমরা ওলামায়ে দেওবন্দ, আজকের গোটা পৃথিবীতে, পৃথিবীর প্রায় অর্ধেকটা পৃথিবী আমি ভ্রমণ করি, মসজিদগুলোতে গিয়েছি, মসজিদের মেহরাব থেকে এস্তেঞ্জাখানা পর্যন্ত যেখানে নবীর সুন্নত সেখানে উলামায়ে দেওবন্দ। বিশাল বড় মসজিদ, মসজিদের ইমাম ক্লিনশিপ, লেখাপড়া করেছেন কোথায়? এমুক বিশ্ববিদ্যালয়ে। উলামায়ে দেওবন্দের ছোঁয়া নাই, সেখানে নবীর সুন্নত নাই। গোটা পৃথিবীতে আল্লাহর নবীর সুন্নতকে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিশনকে আম করে ঘরে ঘরে পৌঁছায় দিয়েছেন উলামায়ে দেওবন্দ। আর সে উলামায়ে দেওবন্দের ঘাঁটি হলো বাংলাদেশ। ঢাকা সিটির ভিতরে 450 দাওরায়ে হাদিস পর্যন্ত মাদ্রাসা। গোটা বাংলাদেশে প্রায় ছোট বড় 80,000-এর মতো মাদ্রাসা প্রতিষ্ঠা হয়েছে। ওই সমস্ত মাদ্রাসাগুলির থেকে উলামায়ে কেরামের জজবা, উলামায়ে কেরামের জেহাদি প্রেরণা, উলামায়ে কেরামের আন্দোলন সংগ্রাম সিয়াসত, এই সবগুলোকে সমূলে বিনাশ করার জন্য দেওবন্দের ইতিহাস পর্যন্ত পড়ানো নিষিদ্ধ করা হয়েছে। পাইতারা শুরু হয়েছে আমাদেরকে পঙ্গু বানিয়ে দেওয়ার। সুতরাং আপনারা এতক্ষণ যারা বক্তব্য রেখেছেন, আপনারা বলেছেন আপনাদের সাথে আমরা আছি, আপনাদের কথা শুনে আমরা আশ্বস্ত হয়েছি, বড় ভালো লেগেছে। কিন্তু আপনারা যারা বাংলাদেশ থেকে প্রবাসী হয়েছেন, এই ব্রিটেনের মাটিতে এখানে দাঁড়িয়ে পর্যন্ত আপনারা যারা ইসলামকে লালন করেন, ফোর স্কোয়ারের মতো এত সুন্দর মসজিদ বানিয়েছেন, জায়গা জায়গা মসজিদ তৈরি করেছেন, মাদ্রাসা করেছেন, আপনাদের সন্তানকে হাফেজ আলেম বানাইতেছেন, সন্তানদেরকে ইসলামের উপরে রাখার জন্য চেষ্টা করে যাচ্ছেন, আপনাদেরকে একটি মাত্র মেসেজ দেব, শুধু বাংলাদেশ আমার সোনার বাংলা, আমার মাতৃভূমি, আমার জন্মভূমি, আমার বাপদাদাদের জন্মভূমি, যেই দেশ রক্তের বিনিময়ে স্বাধীন হয়েছে, যেই দেশের জন্য উলামায়ে কেরাম 175 বৎসর যুদ্ধ জিহাদ করে রক্ত দিয়ে দেশকে স্বাধীন করেছেন, যেই দেশটাকে 1971 সনে 30 লক্ষ শহীদের বিনিময়ে 2 লক্ষ মা বোনদের ইজ্জত বিনষ্ট করার বিনিময়ে দেশ স্বাধীন হয়েছে, এই দেশটাকে আজ যাই হোক মুক্তিযুদ্ধের সময় লন্ডন থেকে যেইভাবে সহযোগিতা করেছিলাম, ইসলামকে রাখার জন্য সেইভাবে সহযোগিতা করবো ইনশাআল্লাহ।
শেষ কথা আপনাদের সামনে, আমরা ইসলাম নিয়ে বেঁচে থাকতে চাই, আমরা মুসলমান হয়ে বেঁচে থাকতে চাই, আমরা কোরআন নিয়ে বেঁচে থাকতে চাই, আমার নবীর ইজ্জত নিয়ে বেঁচে থাকতে চাই, আমার নবীর ইজ্জত নিয়ে বেঁচে থাকতে চাই। আপনারা দেখেছেন মিডিয়ায় একজন পুলিশ অফিসার বক্তব্য রাখতেছেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার ভালো লাগে না, কারণ হলো 9 বছরের মেয়েকে বিয়ে করলেন কেন? তুমি সেই কথাটা বললা না যে বঙ্গবন্ধুকে আমার ভালো লাগে না, উনি 6 বছরের মেয়ে বিয়ে করলেন কেন? বঙ্গবন্ধু 6 বছরের মেয়ে বিয়ে করেছেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ে আল্লাহ পাক জান্নাতের 40 জন পুরুষের শক্তি দিয়েছিলেন। জান্নাতের একজন পুরুষ দুনিয়ার 1000 পুরুষের শক্তি। ক্যালকুলেটর দিয়ে হিসাব করে দেখেন তো রাসূলের গায়ে কয়জন পুরুষের শক্তি? কয়জন পুরুষের শক্তি? 40,000 দুনিয়ার পুরুষের শক্তি আমার রাসূলের গায়ে। আপনি দুনিয়াতে বসবাস করে আপনার গায়ে দুনিয়ার একজন মানুষের শক্তি দিয়ে আপনার জন্য কয়টা বিয়া জায়েজ? 40,000 পুরুষের শক্তি যার গায়ে, তার জন্য কয়টা বিয়া করা দরকার ছিল? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 11টা বিয়ে করেছেন। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কোরআনে কারিমে আল্লাহ পাক বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তোমার জিন্দেগীর 3.5 হাত বডি থেকে শুরু করে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত গোটা জিন্দেগি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার আদর্শ। সে আদর্শ যদি হয়ে থাকে, আমার বিবাহ শাদীতে রাসূল আদর্শ, উম্মতের বিবাহ শাদী হবে 11 প্রকারের যে কোনো এক প্রকারের নারীর সাথে। আপনি বিয়ে করবেন, আপনার স্ত্রীর বয়স আপনার চাইতে বেশিও হতে পারে কোনো কারণে। আপনি বিয়ে করবেন, আপনার স্ত্রীর বয়স আপনার চাইতে কমও হতে পারে। আপনি বিয়ে করবেন, আপনি শিক্ষিত, আপনার স্ত্রী অশিক্ষিত হতে পারে। আপনি বিয়ে করবেন, আপনি হয়তো অশিক্ষিত, আপনার স্ত্রী শিক্ষিত হতে পারে। আপনি বিয়ে করবেন, আপনার স্ত্রী বিধবা হইতে পারে, তালাকপ্রাপ্ত হতে পারে। এরকম 11 প্রকার নারীর সাথে রাসূল বিয়ে করে কিয়ামত পর্যন্ত উম্মতের জন্য আদর্শ রেখেছেন। তুমি সেই 11 প্রকারের যে কোনো এক প্রকার নারীকে বিয়ে করবে, আমি 11টা বিয়ে করে 11 প্রকার নারীর সাথে ঘর সংসার করে তোমার আদর্শ রেখে গেলাম। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এরকম কটূক্তি করতেছে। আমি শেষ কথা আপনাদেরকে বলবো, আজকে এখান থেকে বের হয়েছেন ফরিস্কোয়ার মসজিদের সামনে, আপনাকে কেউ গালি দিছে, আপনাকে না আপনার বাপেরে তুলে গালি দিছে। তা আপনার বাবারা যখন গালি দিছে, তখন যদি আপনার শক্তি তাকে গায়ে হাত কাঁচা দিবেন কিনা?
বলেন, শক্তি থাকলে কিছু বলবেন কিনা? শক্তি থাকলে তাকে পাল্টা জবাবটা দিবেন কিনা? আর যখন দেখবেন যে যেই লোকটা গালি দিছে বাবারে, সেই লোকটা খুব শক্তিশালী, আবার তার সাথে আরো তার ভাই বেরাদর 4-5 জন আছে, আমার সাথে কেউ নাই, আমি যখন সেখানে দুর্বল তখন কি করব? আমি মাথা নিচের দিকে দিয়ে সবুর করে এখান থেকে চলে যাবার মনে মনে বলবো যে যে গালি দিছে আল্লাহ যেন এর বিচার করে, ঠিক কিনা বলেন? আর যদি আমার রাসূলকে কেউ গালি দেয়, সেই দলটা যদি সংঘবদ্ধ হয়, আমি যতই দুর্বল হই না কেন, আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে বলেছেন তোমার নিজের জীবনের চাইতে রাসূলকে বেশি ভালোবাসতে হবে। বাবাকে গালি দিলে সহ্য করতে পারবা, কিন্তু রাসূলকে গালি দিলে সহ্য করতে পারবা না। ঠিক কিনা বলেন? আমার রাসূলকে গালি দিলে ছাড়া যাবে না। আজকে নাস্তিক মুরতাদদের রাজত্ব কায়েম হয়েছে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজ্জত নিয়ে টানাটানি করতেছে। আমরা আমার নবীর ইজ্জত নিয়ে বেঁচে থাকতে চাই। রাজি না আপনারা?